ভালোবাসার মানে অর্থ এগুলো আজও খুঁজে পেলাম না। খুঁজতে গিয়ে হয়েছি শুধু হতাশ, নিজের ক্ষেত্রে বা অন্যের ক্ষেত্রে সবটাই এক। কিছু ব্যতিক্রম পেলেও সেটা বহু যুগ আগে, এখন আর চোখে পড়ে না। এই যেমন ভালোবেসে কেউ মরিয়া হয়ে পড়ে কাছে পাওয়ার জন্য, কেউ আবার সম্পর্ক করে খুব মেপে মেপে, সমানে সমানে হতে হবে, ভালো কাজ কাজটা এক হতে হবে, দেখতে ভালো হতে হবে। আবার এও দেখেছি না দেখে রূপ, না গুণ, না কাস্ট, যাই হোক সবাই ভিন্ন মানুষ, ভিন্ন চিন্তা। কিন্তু এও দেখেছি দশ বারো বছর সংসার করেও আলাদা হতে চায়। এখন তো এও দেখেছি প্রথম মানুষের থেকে দ্বিতীয় মানুষ বেশি ভালো হচ্ছে। কথা হচ্ছে দ্বিতীয় যদি ভালো হবে তাহলে প্রথম কেন আসে আমাদের জীবনে? ভুল এত দেরিতে কেন বুঝি সবাই? ভালোবাসার এত ঘুরপাক বোঝা মুশকিল। আগে কিন্তু এমন ছিল না। বহু যুগ আগে একজনকে নিয়েই সবাই খুশি হতো, সুন্দর সংসার হতো। এখন এটা খুব কম দেখা যায়। আমার মনে হয় আমাদের মনকে বা আমাদের এত স্বাধীনতা দেওয়া হয়েছে যে একজনের মধ্যে অসুবিধা দেখলে দ্বিতীয় জন খুঁজি। একটা সময় বাড়িতে বাবা মাদের শাসন ছিল, যে কোনো কাজ বা ভালোবাসার ক্ষেত্রে একটা জিনিসের মধ্যে বিভিন্নভাবে আনন্দ খোঁজার চেষ্টা করতাম। যেমন একটা টিভি পেলে সেটা এক টাইম দেখতে দিলে সেই সময়ের অপেক্ষা করে থাকতাম। তার মধ্যে হাসি, দুঃখ, রোমান্টিক সব পেতাম। আর এখন টিভি না পেলে ফোন, ফোন না পেলে ল্যাপটপ ইত্যাদি। সত্যি বলতে আমরা কি চাই নিজেরাই জানি না। আমরা নিজেরা সুখী হতে চাই শুধু, কিন্তু সুখী হতে গিয়ে সুখহীনতায় পড়ে যাচ্ছে দিনকে দিন। আমার মনে হয় দিন দিন অগাধ স্বাধীনতা ভালোবাসাকে অর্থহীন করে তুলছে।